সিরাজগঞ্জের তাড়াশে অভিযান চালিয়ে দুশো ষোলো কেজি গাঁজা সহ দুজনকে আটক করা হয়েছে। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়েছে। শুক্রবার ভোরে ঢাকা টু রাজশাহী মহাসড়কের তাড়াশ উপজেলার চরহামকুড়িয়া এলাকায় এই অভিযান চালানো হয়। আটক আসামিরা হলেন কুমিল্লার দেবিদ্বার থানার রাজাকাচর এলাকার নুরু মিয়ার ছেলে আল আমিন ও বাঙ্গরার বাজার থানার রাজা চাবিতলা এলাকার ইম্মত আলীর ছেলে এরশাদ ওরফে হৃদয়। শুক্রবার দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছেন র্যাব বারো এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মারুফ হোসেন। তিনি জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র্যাবের কাছে তথ্য আসে তাড়াশের চরহামকুড়িয়া এলাকা দিয়ে একটি কাভার্ড ভ্যানের ভিতরে অভিনব কায়দায় বিপুল পরিমাণ গাঁজা পাচার করা হচ্ছে। এমন তথ্যের ভিত্তিতে ঢাকা টু রাজশাহী মহাসড়কে একটি চেকপোস্ট বসানো হয়। পরে একটি পিকআপ গাড়িতে তল্লাশি চালিয়ে দুশো ষোলো কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ সময় দুজনকে আটক করা হয়েছে। তিনি আরও জানান, আটক আসামিদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মাদক মামলার সন্ধান পাওয়া গেছে। আটক হওয়া আসামিদের বিরুদ্ধে মামলা দায়ের করে উদ্ধার হওয়া আলামত সহ তাদেরকে তাড়াশ থানায় হস্তান্তর করা হয়েছে।
অদ্য সতেরোই মে ভোর পাঁচটা পঞ্চাশ ঘটিকায় র্যাব বারো সিরাজগঞ্জের সদর company company commander squadron leader Ilias হোসেনের নেতৃত্বে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা ইউনিটের সহযোগিতায় অস্থায়ী চেকপোস্ট চলাকালীন রাজশাহী ঢাকাগামী একটি কাভার্ড ভ্যান হতে অভিনব কায়দায় লুকানো অবস্থায় দুইশো ষোলো কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ সংক্রান্তে গাঁজা বহনকারী চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলার সন্ধান পাওয়া গেছে। তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। এর বাজার মূল্য পঁচাত্তর থেকে আশি লক্ষ টাকা।